দার্জিলিং লোকসভা কেন্দ্রের চোপড়ায় রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। চোপড়া বিধানসভার সোনাপুর হাই স্কুল মাঠে মহিলা তৃণমূল কংগ্রেসের পাড়া বৈঠকে উপস্থিত হলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লোকসভার ভোট দোরগড়ায়, তার আগে সংগঠনকে আরও সুসংহত করাতে সব রাজনৈতিক দলই মরিয়া। সে শাসক হোক বা বিরোধী, মূল সংগঠনের পাশাপাশি ছাত্র যুব থেকে মহিলা শাখা সংগঠনেও জোর দিচ্ছে দলগুলি। লোকসভা ভোট এগিয়ে আসতেই মহিলা ভোট ব্যাংকে শান দিতে শুরু করেছে শাসক দল তৃণমূল। দলীয় নির্দেশ অনুসারে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ উত্তর দিনাজপুর জেলা তথা দার্জিলিং লোকসভা কেন্দ্রের চোপড়া বিধানসভার সোনাপুর হাই স্কুল মাঠে মহিলা তৃণমূল কংগ্রেসের পাড়া বৈঠকে উপস্থিত হন। দার্জিলিং লোকসভা কেন্দ্র দীর্ঘদিন ধরে বিজেপির দখলে রয়েছে। বিজেপি সমতলের মানুষের জন্য কিছুই ভাবে না, বারবার দাবি করেছেন চোপড়ার বিধানসভার বিধায়ক হামিদুর রহমান। জানিয়েছেন, এবার দার্জিলিং লোকসভা কেন্দ্র বিজেপির হাতছাড়া হবে এবং তৃণমূল দখলে আসবে, এটা নিশ্চিত, একশো শতাংশ তারা আশাবাদী। এরপরেই হঠাৎ রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সোনাপুরের একটি পাড়া বৈঠকে উপস্থিত হওয়াতে দার্জিলিং লোকসভা কেন্দ্রের একটা ইতিবাচক দিক মনে করছেন রাজনৈতিক কারবারিরা। তবে চন্দ্রিমা ভট্টাচার্য চোপড়ার সোনাপুরে মহিলাদের পাড়া বৈঠকে উপস্থিত হয়। চোপড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস তাকে ধন্যবাদ জানিয়েছেন। এদিনের পাড়া বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ, চোপড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আসমা তারা বেগম, সোনাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রুবি খাতুন, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নাথু ঘোষ, সোনাপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি শুভেন্দু চৌধুরী, আলমারা বেগম, একরামুল হক সহ অন্যান্যরা।